আসসালামু আলাইকুম। খান এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বর্তমানে যারা টাইগার মুরগি বা ফাওমি মুরগির বাচ্চা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বৃহত্তর ফরিদপুর অঞ্চলের জন্য এই ভিডিওটি, যে বৃহত্তর ফরিদপুর অঞ্চলের ভিতরে যারা ফাওমি মুরগির বাচ্চা খামার থেকে নিতে চান সরাসরি এসে তারা আমার এই খান এগ্রো ফার্ম মুকসুদপুর এই খামার থেকে আপনারা ফাওমি মুরগির বাচ্চা ও টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন। আমার এখানে বিভিন্ন ধরনের বাচ্চা পাওয়া যায়, জিরো বাচ্চা থেকে শুরু করে সব ধরনের বাচ্চা এখানে পাবেন, সব ধরনের মুরগি পাবেন ইনশাআল্লাহ। তাই আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান খান এগ্রো ফার্ম মুকসুদপুর। যারা সরাসরি খামার থেকে নিতে চান তারা আমার এই খামারে আসার লোকেশন হচ্ছে ঢাকা খুলনা গোপালগঞ্জ মহাসড়কের পুরাতন মুকসুদপুর বাস স্ট্যান্ডে নেমে বাহিরবাগ বোর্ড অফিস হয়ে আমার খামার। পুরাতন মুকসুদপুর থেকে মাত্র 4 কিলোমিটার ভিতরে আমার বাড়ি খামার। আর যারা ফরিদপুর অঞ্চল থেকে আসতে চান, ফরিদপুর হয়ে সালতা হয়ে যদুনন্দী নবকামপল্লী কলেজ হয়ে আমার বাড়ি আসতে পারবেন। নবকামপল্লী কলেজ থেকে মাত্র 1.5 কিলোমিটার ভিতরে আমার বাড়ি ও খামার। যারা ফরিদপুর বোয়ালমারি সসরাল হয়ে আসতে চান তারা ফরিদপুর হয়ে বোয়ালমারি হয়ে সসরাল হয়ে রূপপথ কালীনগর নবকামপল্লী কলেজে আমার খামার আসতে পারবেন। তাই যারা খামার থেকে ফাওমি মুরগির বাচ্চা ও টাইগার মুরগির বাচ্চা নিতে চান অতি সত্বর যোগাযোগ করতে পারেন। আমার এখানে বিভিন্ন ধরনের বাচ্চা আছে, তা আপনারা সুলভ মূল্যে নিতে পারবেন। যারা অনলাইনে বাচ্চা কিনে প্রতারিত হয়েছেন তারা সরাসরি খামার থেকে এসে এই বাচ্চা নিয়ে যাবেন, দেখে শুনে নেবেন। এক একটা বাচ্চার এক এক ধরনের বৈশিষ্ট্যগুলো আপনারা আগে জানবেন, জানার পরে তারপরে এখানে আসে দেখে শুনে তারপরে বাচ্চা নেবেন। পিওর ফাওমি মিশরি ফাওমি মুরগির বাচ্চা আমার এখানে পাওয়া যাচ্ছে। অরিজিনাল আসল টাইগার মুরগির বাচ্চা আমার এখানে পাওয়া যাচ্ছে। তাই অতি সত্বর এসে যোগাযোগ করুন। আমার এই ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমো আপনারা এই সরাসরি এসে এই ফোন দিয়ে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারবেন। তাই দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও সম্পর্কে মতামত থাকলে কমেন্ট করুন। আজকের মতো এখানে বিদায়, দেখা অন্য কোনো।